হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার সুপান্ত লিসা ব্লগে, সবাইকে welcome. এখন কিন্তু আফটারনুন, because এখন বাজে কিন্তু 1:30। এখন কেন ব্লগটা শুরু করলাম সেটা বলে দিই। সকাল থেকে একটু গড়িমসি গড়িমসি খেয়ে কাটিয়েছি, তারপরে পার্লারের লোক এসেছিলো, একটু কাজকর্ম ছিল পার্লারে, যাই হোক সেগুলি সব মিটিয়ে মা আজকে সমস্ত রান্নাটা করেছে। আমি জাস্ট ওয়াশরুম আর ঘরটা ক্লিন করবো আর ঠাকুর পুজোটা করব। ঠাকুর পুজো এতদিনে আমার অলমোস্ট ডান হয়ে যায়, অলমোস্ট ডান হয়ে যায়। আজকের মেনুতে কি কি আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। ফুলকপি আলু গরম মশলা দিয়ে তৈরি হয়েছে। আলুও দেওয়া হয়েছে না? আচ্ছা দাওনি। ফুলকপি আলু গরম মশলা দই দিয়ে তৈরি হয়েছে। আচ্ছা মা বললো কাটতে, আমি কাটলাম না, এখানে বলো। ফুলকপি গরম মশলা আর দই দিয়ে তৈরি হয়েছে কাতলা মাছ। আলুটা যেহেতু মা সবসময় দেয় তো সেজন্য। এদিকে এটা কি শাক মা? বেতো শাক, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেতো শাক, মাছের তেল। ওদিকে এগুলি তোলো। এই রয়েছে ট্যাংরা মাছ, পেঁয়াজকলি আলু দিয়ে ট্যাংরা মাছ, আর রয়েছে বাঁধাকপি। আজকে আমাদের দুপুরে লাঞ্চের ভিডিও। হ্যাঁ বলেছি, হ্যাঁ বন্ধুরা আজকে একটু পার্লার থেকে লোক এসেছিলো, ওই টুকটাক কাজের জন্য আসা। আর যাই হোক, লোক নয় দিদি, একটা দিদি। আর সত্যি কথা বলতে আজকে ব্লগ শুরু করতে পারিনি একটাই রিজন, আমাদের এখানে রক্তদান শিবির এই নিয়ে বিগত মানে সপ্তাহখানেক ধরে একই চলছে মাইক। তোমরা মাইকের আওয়াজে পাগল হয়ে যাবে, দরজা জানলা দিয়েও আমরা কোনো ব্লগ করতে পারছি না, একমাত্র যদি ভয়েস রেকর্ড দিই। আর সবসময় না ভয়েস রেকর্ড দিতে না ভালোও লাগে না, তাই জাস্ট বোর লাগে, ভালো লাগে না, ওই কারণেই এই প্রবলেম। তবু আজ একটু অ্যাডজাস্টেবল করে নিও তোমরা বন্ধুরা। আর আমার অ্যানিভার্সারি গিফট আর আমার অ্যানিভার্সারি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিও, তার কারণ আমিও ওয়েট করে আছি কেমন যায়। কিন্তু এখন কি একটা প্রবলেম হয়েছে, কমেন্ট সেকশানটা বন্ধ হয়ে থাকছে, এটাও একটা বড় ভাইটাল প্রবলেম হয়েছে। যাই হোক, যারা তোমরা আমাকে ইউটিউবে জানাতে পারো না, তারা কিন্তু আমার ফেসবুক আইডিতে জানিয়ে দিও। কারণ আমার ফেসবুক আইডিটা Lisa Paul De, LISAPAUL ব্র্যাকেটে দে দেওয়া আছে। লিসা পল দে বললে সার্চ করলেই তোমরা আমার আইডিটা পেয়ে যাবে। আমি চেষ্টা করবো আইডিটা এখানে মেনশান করে দেওয়ার চেষ্টা করব, যদি পারি তো দিয়ে দেবো। আর চশমাটা বেশ মাসখানেক ধরে খুলেই রেখেছিলাম, তার এফেক্টের হিসাবে আমার মাইগ্রেনটা আরও যন্ত্রণাটা বেড়ে গেছে, চোখের পাওয়ার আরও এসেছে, আরও পাওয়ার নিতে হয়েছে, যেই কারণে আমাকে এখন চশমাটা শুধুমাত্র স্নান আর ঘুমানো ছাড়া আর খোলা যাবে না। কিন্তু আমার তো ভালো লাগে না, স্টাইল মারতে গেলে একটু চারচক্ষু পোষায়, পোষায় না। যাই হোক চলো সারাদিন কি করি না করি দেখাচ্ছি তোমাদের। আর হ্যাঁ, অনেকদিন আমার বাগান তোমাদের দেখানো হয়নি।
এই দেখো আমাদের বাগান, আমার বাগানে কিন্তু মোটামুটি অনেক গাছই কিন্তু গজিয়ে গেছে। অলমোস্ট টমেটো গাছ হয়ে গেছে, তারপরে গাঁদা গাছ হচ্ছে তো হচ্ছেই। আবার এই সাইডেও কিন্তু টমেটো গাছ ছড়িয়ে দিয়েছি, কারণ আমি জানি এই অক্সিজেন যেটা রয়েছে অক্সিজেন প্ল্যানেট, সেটা তোমার ডালপালা গজানোর কিছু নেই, ওটা এমনিই বাড়বে। ওখান দিয়ে আমি দিয়ে দিয়েছি। আমার টবে সমস্যা ছিল, জায়গাটা ছোট। জবা ফুলটা রয়েছে ওইদিকে, কাঞ্চন ফুল, আমার মা একটা ফুল গাছ দিয়েছে, বেগুনি ফুল, এগুলি সব রয়ে গেছে এখন আমার। আর এগুলি মা বাসনগুলি মেজে গেছে মিতালি আন্টি, এগুলি মা রেখে দিয়েছে। এগুলিকে আমার এখন ডিভানে তুলতে হবে, মানে আমার এই বক্সে তুলতে হবে। এই বক্সটা খুলে তোমরা বুঝতে পারবে অলমোস্ট এখানে কত পরিমাণ জিনিস আছে। আমি আর দেখাচ্ছি না, সব আছে এই ডিভানে। নেই কি জিনিস সেটা শুধু অপেক্ষার বিষয়। আর আরেকটা ডিভান, অনেকেরই কৌতূহল থেকে আরেকটা ডিভানে কি থাকে, এখানে সমস্ত বেডশিটের ব্যাপারটা থাকে। এগুলি কিন্তু সত্যি কথা বলতে রেগুলার পাতা হয় না। আর এই বেডশিটটা আমি কিনেছিলাম, মানে খুব শখ করে তোমার দাদাভাই পছন্দ করেছিল বলে কিনেছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, এটা নিয়ে আর বলা হয়নি। এই প্যাকেটটা রেখে দাও ময়লা ফেলার জন্য। আর আমাদের বাড়িতে প্যাকেটের ভীষণ ক্রাইসিস, প্যাকেট থাকে না। আর এই বিছানাটা তো ওলট পালট রয়েছে একটাই কারণে, যেহেতু পার্লারের দিদিটা এসেছিলো ওই কারণে, আইদার কিছু নয়। ঠিক আছে, চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমি ফ্লিপকার্ট থেকে একটা দিদির থেকে, মানে আমার যে পার্লারের দিদি, তার থেকে একটা এক্সটেন্ড মানে নেল পালিশে অর্ডার করিয়েছিলাম। না, দিদি লিঙ্ক দিয়েছিল, অর্ডার করেছিল। সেখান থেকে আমাকে 12 পিস নেল পালিশ দিয়েছিল 320 টাকাতে। তোমাদের দেখাচ্ছি, একটা কালার ওই ঘরে রয়েছে, আইদার সব কালারগুলো এখানেই আছে, দেখে নাও। তোমরাও পারলে অর্ডার করে দিতে পারো। সব কালারই আছে দেখো, bottle green, sea green, deep কমলা, রানি, স্কাই যেটা আমার হাতে রয়েছে, পার্পেল আমার পায়েও আছে, পার্পেল ছিল, নেভি ব্লু, লাইট পিঙ্ক আমার হাতে রয়েছে, তোমার স্কাই ব্লু, মানে স্কাই ব্লু বলতে রয়্যাল ব্লু যেটাকে আমরা বলি সেটা, প্যারট গ্রিন মানে মেরুন, সবই কিন্তু রয়ে গেছে এখানে। ব্যাস মোটামুটি তোমরা এখানে সব কালার পেয়ে যাবে, পারলে তোমরাও এটা অর্ডার করে দিতে পারো। ঠিক আছে, যদি কারোর প্রয়োজন হয় জানিও। বলো তো, আমরা তো একদম রোডের ওপরে থাকি, অনেকেই ভাবে কি বলো যে মনে হচ্ছে ধরো আমি ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছি বা আমার রুমে দাঁড়িয়ে কথা বলছি, জানলাগুলি ওপেন আছে, ভাবে হয়তো বাইরে দাঁড়িয়ে কথা বলছি, যে এত গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে তুই আমরা রাস্তায় আছিস না। আমার বাড়ির পজিশনটাই এমন না, আমার ফ্ল্যাটের পজিশনটাই এমন যে মনে হয় কি বলো তো যে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি। আর সারাদিন এই তোমার ধরো সরস্বতী পুজো অবধি তো চলবে, ব্যানার টানানোই আছে, তারপরে আবার দোল আসছে, মানে সারা বছর কিছু না কিছু লেগে যাবে। তারপরে পয়লা বৈশাখ, তারপরে কিছুদিন একটু রেস্ট, আগস্ট মাস থেকে যে টানা চলবে একেবারে তোমার ধরে রাখো কালী পুজো অবধি তো র্যান্ডমলি চলতেই থাকলো। একদিকে ভালোও লাগে, একটু জমজমাট ভাব বেশ ভালো লাগে, খারাপ কিন্তু লাগে না। একটা জমজমাট ভাব বেশ ভালোই লাগে যে, কিন্তু কখনো কখনো ইরিটেটিং লাগে, কিন্তু তো সবসময় তো মানুষের মুড একরকম যায় না, হয়তো একটু মন মেজাজ খারাপ বা সারাদিনের ক্লান্তির পরে একটু এসে রেস্ট নিতে এসছি, তখনই জ্ঞান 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 জ্ঞানটা না তখন একটু বিরক্ত লাগে। বাট এমনি আমি মনে করি বেশ খারাপ লাগে না, একটা জমজমাট ভাব তো লাগে না, একদম নিস্তব্ধ নিরালা এলাকার থেকে অনেক বেশি ভালো লাগে। আমার বাপের বাড়ি বিশেষ করে না কল্যাণীতে, তোমরা জানো কল্যাণী খুব শান্ত পরিবেশ, বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর। মানে আমাদের ওখানে না এত জ্ঞান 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 আওয়াজ বা এসব কিছু আমার বাড়ির ওখানে ছিল না। যখন বিয়ে হয়ে প্রথম এসছি, প্রথম প্রথম খুব অসুবিধা হতো, এত গাড়ি ঘোড়ার আওয়াজ। এখন হ্যাবিচুয়েট হয়ে এখন বরং ওখানে গেলে মনে হয় কি বলতো, কি বাবা এত স্তব্ধ, ভালো লাগছে না। মানে বলে না মানুষ অভ্যাসের দাস, সব কিছুই মানুষ অভ্যাস হয়ে গেছে। কারণ দেখতে দেখতে দুটো বছর এখানে কাটিয়ে দিয়েছি, এখানকার হ্যাবিচুয়েটটা আমার কিন্তু রপ্ত হয়ে গেছে। আর আমি কি ধরনের মেয়ে বলো তো, আমি না যেখানে যেমন সেখানে সেই আকার ধারণ করতে পারি। আমি যেমন গ্রামের গৃহবধূও সাজতে জানি, সেরকম আমি মানে হট ড্রেস পরেও আমি কিন্তু রাস্তায় হাঁটতে পারি। এই ধরনের মেয়ে আমি, কিন্তু সব কিছুতেই আমি নিজেকে কমফোর্টেবল ফিল করতে পারি।
বলো এখান থেকে কী কী কমিউনিকেশন অ্যাভেলেবেল সেটা।
আর এখানে সত্যি কথা বলতে এইগুলি শিক্ষা আমার বাবা মাই আমায় দিয়েছে। আর বলতে গেলে এখান দিয়ে তুমি বিশ্বাস করবে না, বাড়ি থেকে ফ্ল্যাট থেকে বেরোচ্ছি, অটো পেয়ে যাচ্ছি, বাস পেয়ে যাচ্ছি, অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাচ্ছি। মানে আমাকে দুপা হাঁটতে হয় না, যেটা আমার সবচেয়ে বেশি প্রবলেম আমার হাঁটাটা, এই হেঁটে জার্নি করাটা আমার সবচেয়ে বেশি প্রবলেম। মানে আমার হাঁট, মানে আমার শুধু দুঃখের বিষয়, আমার ফ্ল্যাটটা যেহেতু মানে তিনতলা, আমার ফ্ল্যাটটা যেহেতু তোমার ফিফথ ফ্লোর নয়, এবার ফিফথ ফ্লোর ছাড়া তো লিফটের পারমিশন দেয় না, সেই কারণে মানে বলতে নেই।
ওইটা হাঁটা বলতে নিচে যাওয়া আর অনেক আগের ফ্ল্যাট।
আর অনেক আগের 2000 সালের ফ্ল্যাট যেহেতু, তাই তখন তো লিফটের প্রচলনও ছিল না। তাও মানে আমার শ্বশুরমশাই উদ্যোগ না নিয়েছিল, কিন্তু দেখো আমার শ্বশুরমশাই একা নিলে তো হবে না, আশেপাশে যারা রয়েছে তাদেরও তো মানে দেখো সবার সামর্থ্য অনুযায়ী তো বুঝতে হবে না, সবার তো সেই সামর্থ্য বা এফোর্টটা নেই না যে সেই টাকাটা বিয়ার করার। বুঝি সেগুলি সব কিছুই বুঝি। যাই হোক, মানে ওই মানে সিঁড়িটাই আমায় ভাঙতে যাওয়া হয়, আর ওটা ভাঙতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়। মানে ওটা ভাঙতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়, because মানে কি বলতো, মানে কি তাও ছোটো ছোটো সিঁড়ি, তবু ভাঙতে কি বলতো খুব ভীষণ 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 কষ্ট হয়। হ্যাঁ, নেল পালিশের রিভিউটা দিয়ে দিই। নেল পালিশগুলি ভীষণ সুন্দর। দেখো আমি যে বাসন মাজা ঘর মোছা করি তা নয়, কিন্তু কাছাকাছিটা আমার ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও আমি কিন্তু করি, এবং আমি কিন্তু প্রচুর জল ঘাঁটি, মানে সময় সুযোগ পেলেই আমি জল ঘাঁটি, তবুও কিন্তু নেল পালিশ যেহেতু ঠিকঠাক থাকে। হ্যাঁ, ডান হাতে নেল পালিশটা একটু উঠে গেছে, যাই হোক এটাকে রিমুভ করে নতুন একটা কালার অ্যাপ্লাই করতে হবে। মাঝখানে তোমাদের দাদাভাই স্পাইনাল কর্ডে লেগেছিলো, সেই নিয়ে মায়ের ডায়রিয়া এইসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম, নিজের দিকে একটু যত্ন করতে পারিনি। আমার সেরকম কিছু হয়নি বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে আমি এখন ঠিক আছি। যাই হোক, ঘরোয়া খাবার খেয়ে আমি ঠিক আছি, বাইরের খাবার খেলে গ্যাস্ট্রিকের প্রবলেমটা আসছে। চলো অনেক বক বক তোমাদের সাথে করে ফেললাম, আবার নয় পরে আসছি। আর সারাদিন কি করি না করি অবশ্যই শেয়ার, যদি ফুচকা খেতে যাই শেয়ার করে দেবো তোমাদের সাথে, কারণ রিসেন্টলি দুদিন ধরে ফুচকা খেতে যাচ্ছি তোমার দাদাভাই আর আমি, যদি আবার যাই অবশ্যই শেয়ার করে দেবো। এই দেখো ঠাকুর পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমি রাতেরবেলা ফুল সরাই না, ফুলগুলি থাকে, যেমন আমার বাপের বাড়িতে সরিয়ে দেয়, ফুল থাকে। আমি একেবারে পরের দিন যখন ঠাকুরকে চান ধান করাই তখন একেবারে ফুল সরিয়ে দেই। আর ঠাকুরের দর্শন করিয়ে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগে, যদি পারি আগামীকাল আসবো, নয়তো আবার যেদিন পারবো সময় সুযোগ বুঝে আবার চলে আসবো। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর হ্যাঁ, এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। Tata, bye bye.